কর, ভালো করে টয়লেট কর।
Puchu শুধু ছাদে করতো, এখন ইনি আসার পর সব এখানেও টয়লেট করছে। মানে একটা জায়গা ফাঁকা থাকলো না আমার।
ওই দেখো দেখো মাথাটা দিচ্ছে, দেখো ওর ওখানে টয়লেট।
এই টমো,
তিনটে।
ও টয়লেট করছে দাদা, তুই মাথায় ঢুকিয়ে দিচ্ছিস। এই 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 আবার কত কত টয়লেট থাকে রে, এর মধ্যে তিনবার হয়ে গেল, খিদে পেয়ে গেছে।
ওই জন্য দিতে চাইছি না বুঝলে, একবার একবার ওদের বের করে দিলে তো আর করতে পারবে না।
হ্যাঁ
তিনবার করুক, তিন চারবার টয়লেট।
যাও, আরো বাকি আছে তোমার, টয়লেট আছে অনেক, যাও। হ্যাঁ খাবার রেডি করে ফেলেছি আমি, খিদে পেয়েছে তো জানি। টমু যা আরেকবার টয়লেট করে নাও। না এদের খাইয়ে নিয়ে ঘুরিয়ে নিয়ে তারপর ওদের দিবি, সেটাও করতে পারিস। তমু বেটা, আমার তমু বেটার খিদে পেয়ে গেছে। এটা আমার তমু বেটা, আরে টমু বেটা খিদে পেয়ে গেছে টমুটার, টমু বেটার খিদে পেয়ে গেছে, টমু বাবুর খিদে পেয়ে গেছে জোরে। হ্যাঁ চলো, আমি জানি খিদে পেয়েছে, কিন্তু তুমি আর একটু টয়লেট করবে, যাও করে নাও, তারপর দিচ্ছে মা খেতে। খেতে দেবো তো, আমার সবাইকার বাটি সাজানো। এটা টম বাবুর খাবার, এটা Puchu বাবুর, এই যে গৌরী, না গৌরীরটা একটু কম, গৌরী খাওয়া নিয়ে বড্ড জ্বালাতন করে, খেতে চায় না অত, মানে অল্প একটু আধটু খাবে এরকম। আর এইটা হচ্ছে জনির, আর এইটা গাব্বার। আমার গাব্বার একটু বেশি খায়। গাব্বার বাবু ছোট্টবেলা থেকে যখন হয়েছে মানে 10-12 দিনের, তখন থেকেই ও বেশি খায়।
খাবো, চল খাবো, চল দেখি বাটি নি।
ওই দেখ অগ্রজিৎ দাদা চলে এসছি, টমুকে সোনা বাবু বলেছে, সোনা টমু বলেছে। তুই দুজনকে পারবি না রানী, আমি ইয়ে কর, টমুরটা দে, আমি ইয়ে করি।
না না দেবো না তো, এখানে রাখ। চলো তিনটে
প্রচুর ইয়েটাও পর্যন্ত, চেয়ারটা পর্যন্ত ঠিকঠাক টানা হয় না। দাঁড়া দাঁড়া বাবু, দাঁড়া দাঁড়া দাঁড়া, চেয়ারগুলো তো ভাইয়ের জন্যে মানে ঢুকিয়ে রাখতে হয়, কি করবো বল।
যাও।
ভাই পুরো টেবিলে উঠে সব ইয়ে করে দেয়। ওই যে টমবাবু খাচ্ছে, আয় এবার Puchu বাবু। ওরে বাবা রে, পড়ে যাবে গো ছেলেটা, পড়েই যাবে চেয়ার থেকে। এই যে Puchu বাবু, এই যে খেয়ে নাও, আস্তে খাও, আস্তে বলেছি, কেউ তোর খেয়ে নেবে না, আস্তে খা বাবু, আস্তে খাও বাবু। নাও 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 বাবা রে। ভাইটার জন্যে ও ব্যস্ত হয়ে গেছে, ওর একটুখানি জীবনে আর ইয়ে নেই, সুস্থতা নেই। ভাইও লাফালাফি করছে, ও পেছনে ছুটোছুটি করে লাফালাফি করে ওর দিন কেটে যাচ্ছে।
খেয়ে নাও। ভাতটা খাওয়া হলো তো, চিকেন দিয়ে ভাত খেলো, এরপরই রুটির খোঁজ চলবে। ও রুটি চাই Puchu বাবু, ভাতের থেকেও রুটি খেতে ভালোবাসে। ওই যে টম বাবু, ইনি হচ্ছে টেবিল চেয়ারে খায়, Puchu বাবু টেবিল চেয়ার। আর টম বাবুকে ওই যে ওইখানে দেওয়া হয়েছে, টম বাবুও শিখে যাবে টেবিল চেয়ারে। পুচুও কি আগে টেবিল চেয়ারে খেত নাকি ছোটবেলায়? এমনি খেত, তারপরে আস্তে আস্তে চেয়ারে উঠতে শিখলো, তারপর থেকে টেবিলে খায়, তাই তো Puchu বাবু? এই যে টম, এই যে টমু, তোমার নাকে তো ভাতু লেগে আছে বাবা। ও বাবু যাও একটু বাইরে থেকে ঘুরে নাও, ঘুরে এসো তো, আর একটু টয়লেট কিছু থাকলে করে নাও, কেননা বাইরে গৌরী, গাব্বার, জনি ওরা সব খেতে আসবে। ওই যে টমুর আর একবার টয়লেট হলো, ওদিকে যাবি না টমু, ওদিকে যায় না, একদম নয়। হ্যাঁ, Puchu এখানে টয়লেট করতে শিখে গেছে। মানে পুচুর এই 7 বছর চলছে, ও কোনোদিন এই জায়গাটায় টয়লেট করেনি ও। এই টমু আসার পর থেকে ও শিখেছে। এই ওইগুলো ওই ভাইদের, এই ওইগুলো ওই দাদাদের, গাব্বার দাদাদের, তোমার না, তোমার খাওয়া হয়ে গেছে। এই টমুটা খুব বমাস, এটা হুটহুট বাবু, হুটহুট করতেই থাকে। আচ্ছা দাদা গেছে, যা যাও টয়লেট করে নাও। তারপরে ওই গেটটা খুলে গাব্বার ভাইদের, এই গাব্বার দাদা, টমুর আবার দাদা, গাব্বার দাদাদের খেতে দিতে হবে। টমু Puchu চলে আয়, Puchu ড্রেনে পড়ে যাবি। হয়েছে Puchu, এ টমুর হয়েছে, টমু টয়লেট করেছে।
হ্যাঁ, টুমুকে বেঁধে দেবো এবার।
টমু বারবার টয়লেট করে, বল টমু কত টয়লেট আছে যে করতে হয় তোকে?
চল চল চল, বাড়িয়া বাড়িয়া বাড়িয়া, দেখি আরেকবার কর।
আমি তো ছোট্ট, ওই জন্য অনেক টয়লেট করি। তো বেবি টমু বেটা এসো, একটু ছোট্ট বেবি টমু চলে আয় বাবু। Puchu বাবু ভাইকে নিয়ে আয়, যা ভাইকে নিয়ে ঢুকে পড়ো,
চলে আয়, ভেতরে ঢোক। তুই ভেতরে ঢোক। আর টিন টিন এদিকে আয়।
ওরে চলে আয়, ওই দাদারা খাবে, চলে আয়। ও আবার একবার মানে 5বার না 6বার টয়লেট করলো, ভগবান কত টয়লেট আছে রে।
টিন টিন আয় এবারে, এবার চলে আয়। সব বেরিয়ে গেছে, চল।
<laughs>
বোঝো হচ্ছে, ঢুকছে।
বোঝও বেরোচ্ছে, ও ও ও বেরোচ্ছে, করছে ওকে বাদ। ওদেরকে খেতে দিতে হবে। গাব্বার দাদাদের খিদে পেয়ে গেছে, জনি দাদার খিদে পেয়ে গেছে, ওরা কখন থেকে ইয়ে করছে জানিস?
এই বোঝা, তুই একদম ওই ঘরটা।
হ্যাঁ তাই হয়ে গেছে, নায়াগ্রা ফলস হয়ে গেছে। মানে ইয়েতে মানে টয়লেট করার ইয়ে চলছে, কম্পিটিশন চলছে। ও একবার গিয়ে করে আসছে, সেই জায়গাটা টমু আবার করে আসছে, টমু করে আসছে, এ আবার ইয়ে Puchu যাচ্ছে। না শেষ হচ্ছে না। ছাদেতেও তাই করবে, ছাদেতেও তাই। পুচুকে নিয়ে ওর ইয়ে আছে, বেদামে ঘুরতে গেছিলাম আমরা, এখানে একটা বেদাম রিসর্ট আছে আমাদের এখানে, ওখানে পেট অ্যালাউড। তা পুচুকে নিয়ে গেছিলাম ওখানে আমরা। তো ওইখানটায় মানে বেদাম রিসর্টটা, মানে তখন তমু আসেনি, আমরা কি মাসে গেলাম?
এই!
তুই কি করবি?
আমি
চলো বাবা, চল বাবা, চল।
বোঝা ভাবছিল একটু।
কি জ্বালাতন!
একদিন আমি জানতাম এরকম ভাবে জনি ঢুকবে।
ওরে বাবা রে বাবা রে, দেখেছিস আমি বলি যে ওদেরকে ইয়ে করবি না।
এই
মা গো মা,
এই তুই বেরো, তোর জন্য ঢুকেছে, ও ফাঁকে দাঁড়িয়ে ছিল বলে।
ওরম করলে চলবে না, ওকে এখানে রাখ। আমি বলেছি যে অপশন দিবি না, এক্ষুনি বিপদ ঘটে যাচ্ছিল তো। বুঝছো? ওরে বাবা রে, আমার বুকটা ধরপড় করছে,
আর ঢুকবি না। জনিকে শুয়ে দিয়েছে গব্বর।
কি বিপদ, কি জ্বালাতন, এক্ষুনি একটা বড় সড়ো বিপদ ঘটে যাচ্ছিল। ওরে বাবা রে, উফ। এই Puchu এদিকে আয় তুই। Puchu,
কুকুর জানোয়ার ছেলে তো।
তোর একটুখানি ইয়ে করা উচিত, তোকে তো তুই জানিস তো যে এটা মানে একটা রিস্ক হয়ে যাবে, সেই রিস্কে মানে তুই কোনো রকম ইয়ে করলি কেন? বাবারে কি বিপদ ঘটে যাচ্ছিল এক্ষুনি।
টিনটিনের কোথাও লেগেছে? মেরেছে?
না, কিছু করতে পারিনি। আমি তো জনিকে একদম ঘাড়ের কাছটা ধরে বার করে দিলাম। এক্ষুনি বড় সড়ো বিপদ ঘটে যাচ্ছিল।
দেখলি?
জনি আর গাব্বার ঘরে ঢুকে পড়েছে। আর টমু তো নতুন, ওরা মানে নতুন কাউকে দেখলে তো টমুকে চেনে না, ওই জন্য ওরা তো একেবারে ছিঁড়ে খেয়ে নেবে এই টমুকে। জনি আর গাব্বার। আর আমার গাব্বার একেবারে শেরু একদম, মানে ও একদম মানে কাউকে ভয় খায় না, পাড়ার মধ্যে ও শের।
গাব্বার করছে না অতটা।
জনি ঢুকে পড়েছে, জনি আর ইয়ে ঢুকে পড়েছে। ওদের ওই খেতে দিতে খাওয়ার জন্য দরজাটা খুলেছে, আর এই Puchu ফাঁকে দিয়ে গেছে, ওরা ফাঁক থেকে ঘরে ঢুকে এসছে। ও মা গো, এখন আবার বুকটা ধরপড় করছে। এক্ষুনি বড় সড়ো বিপদ ঘটে যেত। টমুকে একেবারে ছিঁড়ে খেয়ে নেবে। ওরা তো স্ট্রিট ডগ না, বাইরে ঘরে মারপিট করে ওরা বেঁচে থাকে। হ্যাঁ রে, ভাইকে তো এক্ষুনি মেরেই ফেলতো ওরা। এই পুজো, তুই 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 দাদা হয়েছিস? কিসের দাদা তুই? হ্যাঁ, তুই বোমাইস একেবারে, বাজে ছেলে। ওখানে কায়দা করে দেখতে গেছে, এক্ষুনি তো ভাইকে কামড়ে শেষ করে দিত জনি আর গাব্বার। তুই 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 ভাই নতুন এসছে, তুই জানিস না? গাব্বার জনি দেখলেই বাইরে যে বেরোচ্ছে, ওরা ওই গেটের ওপার থেকে দেখছে, আর ইয়েকে দেখে, টমুকে দেখে রেগে যাচ্ছে।
টিনটিনি,
কিরে, কি হচ্ছিল টমু? ও টমু,
তুমি কি জলকে জোরে ফেলে দিয়েছো বাইরে?
না, গাব্বার গিয়ে ওকে মারতে শুরু করলো তো।
গাব্বার তাহলে কি যেন করেছে। হ্যাঁ,
গাব্বার কিছু না পারলেই জনিকে ধরে মারতে শুরু করবে। ও এক চোট জনিকে মেরে নিল।
জনি বসে পড়েছে, খাচ্ছে, বসেই খাচ্ছে।
খাইয়েছে। উফ,
এই সব তুমি কি করলে এটা? হ্যাঁ।
এই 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 Puchu এদিকে আয়। তোর জন্য ওরা ঢুকে পড়েছে ভাগ থেকে, তোর জন্য ওরা ঢুকেছে। কত সাবধানে ওদেরকে ইয়ে করা হয়, দরজা বন্ধ করে। Puchu চলে আয় এদিকে। হ্যাঁ, ভয় পাওয়ার মতনই তো ব্যাপার, মানে আমার বুক এখনো ধরপড় করছে, মানে মারাত্মক একটা দুর্ঘটনা ঘটে যেত। হ্যাঁ, আমি তো ওদের ছোট্টবেলা থেকে মানুষ করেছি না, আমাকে ওরা খুব ভয় খায়। আর ওদের সঙ্গে থেকে থেকে ওদের সঙ্গে ইয়ে করাটা আমার ইয়ে হয়ে গেছে। ওর জন্মের আগে থেকে আমি ওর মা তো এখানেই ওদেরকে পেরেছে, ওর মায়ের পার্ব হয়েছিল, তাকে বাঁচানো। তারপরে ওরা হওয়ার পরই ওরা, ওর মা গৌরী ম্যাডাম যে বলি না, গৌরী, ওর মায়ের নাম গৌরী। তো ও চারটে বাচ্চা হয়েছিল, তিনটে ছেলে একটা মেয়ে। তার জন্যই তো ওই মানে সব ইয়ে করে করে নাম লিখেছি, গোলু, মলু আর জনি আর গাব্বার, চার ভাই বোন। এইবার তো ওদের 15 দিন, 15 দিন এক মাসের মাথাতেই ওরা মানে হাঁটতে শিখেও নি, তখন ওদের রিকেট হয়েছিল।
সে একেবারে বুকে হাঁটছে, একটাও বাঁচতো না, একটাও বাঁচতো না। দিয়ে সব ডাক্তার দেখিয়ে পা সেই একদম বেঁকে বেঁকে গেছে, সেই পাকে সেই এডি ভিটামিন ওষুধপত্র তো চলেইছে, তার সঙ্গে এডি ভিটামিন অয়েল দিয়ে আমাদের যে ডাক্তারবাবু বললো যে ওই দিয়ে পা টেনে টেনে ইয়ে করুন, রোজ দিন মালিশ করুন পায়ে, তবে ওদের পাগুলো সোজা হবে। সেই তাই সব হেঁটে চলে বেড়ায়। আর আমার গলুটা তো মারা গেল, রোড অ্যাক্সিডেন্টে মারা গেল গলুটা। কিন্তু ওরা হওয়ার আগে তো আমার Puchu এসছে, কিন্তু ওরা হওয়ার পর ছোট্টবেলা থেকে Puchu ওদের দেখে, ওদের মধ্যে কোনো ইয়ে নেই, মানে ওদের সঙ্গে সবাইকার ভালো সম্পর্ক, Puchu-র সঙ্গে খেলে। হ্যাঁ, এখনো বুক ধরপড় করছে, আমারই বুক ধরপড় করছে, মানে বড় সড়ো একটা বিপদ হয়ে যেত। ওর মা তো মা বলে চেঁচিয়ে ব্যাস খালাস, এই যে ওর মা, এই যে টমের মা, মা করে ডাকলো, একদম হয়ে গেল।
আরে ঝিনঝিনি, আরে ঝিনঝিনি, ঝিনঝিনি, তোমাকে ধরেছি না, তোমাকে ধরে।
একটু দরকার আছে। বাবারে বাবা, আমার কি জোর ভয় লেগে গেছে।
না না, বেশি কিছু
বেশি কিছু করবে না,
যাও, যাও, বেরো।
না এখনো বুক ধরপড় করছে, ওরে বাপরে। টোমো। আর ওরা আমাকে ছোট্টবেলা থেকে মানে খুব ভালোবাসে আর কি। আমি যেমন ওদেরকে ভালোবাসি, মানে নিজে হাতে করে মানুষ করেছি ওদের ছোট্টবেলা থেকে, একদম হয়েছে সেদিন থেকে। আমার বাড়িতেই বাচ্চা দিয়েছে গৌরী। গৌরী মানে আগে তো তো এইসব রাজত্ব ছিল না, কুকুর বেড়ালের রাজত্ব কেমন ছিল আমাদের বাড়িতে, ওই খেয়ে দিয়ে গৃহস্থর বাড়িতে যেরকম কাটা ভাত বাঁচলো দেয়া, এরকম ব্যাপার ছিল। যবে থেকে ওই Puchu-কে নিয়ে এলো ওর মা, 2018-য় Puchu-কে নিয়ে এসছে। ওর মা ইয়েতে গেল, আর টালিগঞ্জে যে কলেজে NSHM এ পড়তে গেল, তো তখনই ওইখানে কোনো এক বন্ধুর পাল্লায় পড়ে, মানে বলেছিল নিয়ে আসবো, আমি কত বললাম যে নিয়ে আসিস না, হ্যাঁ ওদের নিয়ে আসা মানেই মানে প্রচুর খাটনি আর প্রচুর মায়ার জিনিস। তুই বাইরের 50টাকে 50টা স্ট্রিট ডগকে তুই খেতে দে, এ করতে দে। হ্যাঁ হচ্ছে তো আমাদের, মানে আর এবার ওদেরকে তো আমি ছাড়তে পারবো না, টোমো এসছে বলে ওদেরকে আমি ছেড়ে দেবো এটা তো হতে পারে না। আমি যাদের দায়িত্ব নিয়েছি তাদের তো আমাকে দেখতেই হবে। কিন্তু ওই সাবধানে সাবধানে চলা হচ্ছে। কিন্তু তবে কি খাওয়ার টাইমটা ওদের একসাথেই হয়, মানে পাঁচজনকে খেতে দিই, বাইরের তিনটে আর এরা দুজন, কতবার আলাদা আলাদা করে করবো ওদের। এরাও খেতে আসে, সেই মাঝখানে ওদেরকেও খেতে দেওয়া হয়।
এদেরকে খাইয়ে নিয়ে ওদের দেয়া হয়, যেদিন যেদিন যেরকম হয়, নাহলে ওদেরকে আগে খেতে দিয়ে দেয়া হয়, তারপরে এদের দেয়া হয়, এরকমই করা হয়। এবার নিত্যদিন তো সম্ভব নয় না, নিত্যদিন সম্ভব হয় না, ওই একদিন না একদিন তো এরকম হবেই। গেটটা দিয়েই আমরা খুব সাবধানেই করি টমু আসার পর থেকে। আর এই যে আমার গব্বর জনি, আমার এইখানে এই যে এই যে আমার যে এই যে ডাইনিংটা, এই যে রান্নাঘর, যখন কিনা গব্বর জনি হয়েছে রান্নাঘরটা তখন আমার নতুন হচ্ছে এটা, তখন ওরা যখন ছোট্ট ছিল তখন রান্নাঘর কমপ্লিট হয়নি, শুধু মানে ইয়ে টিয়েগুলো স্ল্যাব ট্ল্যাবগুলো, ওরা তো তখন ছোট্ট একদম বেবি, ওরা আমার এইখানে রেখে মানে এই রান্নাঘরে এইখানে থেকে ওরা মানুষ হয়েছে। কত রকম কত সমস্যা এসছে ওদের। এই টমু মায়ের জুতো নিয়ে নিয়েছে, আবার একটা জুতো নিয়েছে, দে দে, কতগুলো জুতো খেয়েছিস তুই? এটারও খাওয়া, এই যে এটারও এই যে এখানটা খাওয়া, এটা টম খেয়েছে। মানে জুতো খাওয়ার মাস্টার, জুতো যদি পাচ্ছে ও, মানে ওর কিছু না কিছু চাই, যা পাবে তাই মানে ও কামড়াতে শুরু করবে। দাঁত সুরসুর করছে। তো ওরা আমার এইখানটায় থেকে মানুষ, ওরা না একটু দরজা খোলা পেলেই ওরা ঢুকে পড়ে। কেন ঢুকবে না? কারণ আমি তো ওদেরকে এখানে ঢোকার ইয়েটা দিয়েছি, পারমিশন। তখন আমার এই জায়গাটা হয়নি, নতুন হচ্ছে, আর তো ওরা তখন হয়েছে। তো অনেক রকম প্রবলেম, ওর মায়ের একবার র্যাবিসের মতন ইয়ে হলো, তখন ওর মায়ের থেকে আর সব থেকে বড় কথা ওদের যখন ওই রিকেট হয় না, আমি ওদেরকে ওই সিরিঞ্জে করে খাইয়ে খাইয়ে ওদেরকে ইয়ে করেছি। ওরা তো খেতে পারতো না, মায়ের দুধও তো খেতে পারতো না, বুকে হাঁটছে, মানে ওদের যদি না দেখা হতো এখন একটাও বেঁচে থাকতো না। তো সেই জন্যে ওরা আমার ওপরই বেশি নির্ভরশীল। ছোট্টবেলা থেকে ওই সিরিঞ্জে করে খাইয়ে খাইয়ে মানুষ করা, মানে মায়ের দুধ প্রায় খায়নি বললেই চলে। মায়ের দুধ খাবে কি করে, সব বুকে হাঁটছে। ওই আমি একদম টাইমে ওষুধ দিতাম, আর ওই সিরিঞ্জে করে স্যুপ খাইয়ে খাইয়ে, মাংসের স্যুপ খাইয়ে খাইয়ে ওদের বাঁচিয়ে রেখেছি। এমন অবস্থা, তখন ভাতও খেতে পারবে না, এত ছোট্ট, দুধ খাওয়ার সময় কি খাওয়াবো? তো ডক্টর বললো যে, আমি বললাম যে বাইরের দুধ খাওয়াবো, বললো বাইরের দুধের থেকে আপনি মাংসের স্যুপটা খাওয়াচ্ছেন ওটাই মানে ভালো হচ্ছে, আপনি ওটাই খাওয়ান। এই টমু ছিড়বি না কিছু, টমু পায়ে করে টেনে টেনে কেমন নিচ্ছে। যাবো দাঁড়া তো, ও এটা পালবাবু টুপি, এটাকে যদি ছিঁড়েছে না তোমাকে দেবে পালবাবু, সব কিছু দরকার।
আজকে কি হচ্ছিল টমু? হ্যাঁ, গাব্বার দাদা যদি ধরতো তোমার সব গুন্ডামি সব সব একদম ইয়ে হয়ে যেত, তখন দেখতে হতো না, তোমাকে হসপিটালে নিয়ে যেতে হতো।
বন্ধ করে দিয়েছি মা, সবাই বেরিয়ে গেছে, খুলে দিচ্ছি।
বেরিয়ে গেছে তো বাবা, আমি এখনো ঠিকঠাক নিঃশ্বাস নিতে পারছি না। ওরকম ধরপড় করে হলে হয় নাকি তাই?
যাবি আর? আরে যাবি তুই?
যাবে, ছাড় ছাড়, ঠিকঠাক গেট দিয়েছিস তো? তোর আবার কাজকর্ম যা সুন্দর।
দিচ্ছি।
চলে আয়। এই টমু যাস না ওদিকে, টমু, টম চলে আয় এদিকে।
টিনটিন এদিকে আয়। ওরা আবার বন্ধুত্ব করার দাবি আলাদা।
গাব্বার দাদা যদি পায় না তোমাকে,
গাব্বার কিছু করবে না, আমার কাছে জনিটাই করবে।
জনিটা একটু হিংসুটে আছে। টমু চলে আয়। ড্রেনে যদি পাটা ঢুকে যায় না, আর ওকে দেখ একেবারে রাজত্ব করে দিচ্ছে প্রচুর। ও যাবে না, ওরা আবার ডিঙিয়ে উল্টে পাল্টে একেবারে ওই পাইপটাকে ডিঙিয়ে ওদিকে চলে যাবে। খুব বদমাশ। এই যে দাদা চলুন, আপনি তো কিছুই করতে পারবেন না, ভাইকে যদি ধরতে আসে। টমু এই জনি আর গাব্বার ঢুকে পড়েছিল।
যা,
হ্যাঁ, আর টমুকে ব্যাস একটা ওই যে বড় মেয়ে দরজা খুলেছে খেতে দেওয়ার জন্য, দরজা খুলেছে,
কি করে ঢুকলো?
দরজা খুলেছে মানে কি একটু ফাঁক ছিল, ফাঁকটায় বুজো মুখ উঁকি মেরেছে, টিনটিন বাঁধা ছিল, আর ওই ফাঁকটা দিয়ে জনি খাবারের জন্য ওয়েট না করে ঢুকে পড়েছে সোজা।
তারপর ওকে কি অ্যাটাক করেছে?
সোজা ঢুকে একদম এইখানে। টমু চলে আয়,
দিয়ে মা ও জনির গলাটা ধরেছে, কামড়াতে পারেনি টিনটিন।
ঘৌ করে উঠেছে।
গাব্বারও ঢুকে গেছে, গাব্বারও ঢুকে গেছে, কিন্তু গাব্বার কিছু করেনি, গাব্বার উল্টে জনিকেই।
কি করছিল ভাই জানি না, যদি একদম মানে সুযোগ পেত কি যে হতো আজকে। আজকে যে কি হতো টমুর, টমু চচ্চড়ি হয়ে যেত।
মারতো খুব, ওকে খুব মারতো।
খুব ভালো তো, একটু দরকার আছে। টমু বেটা চলে আয় এদিকে আয়, এদিকে আয় টমু।
তো দাদার উপর অত্যাচার করা যায়, আর ওদের উপর ওদের ভয়েতে
এইখানটাই বসে রয়েছে, আর আমি তো এটাকে আমার এখনো বুক ধরপড় করছে।
বাবু ছেলে, বাবু ছেলে, বাবু ছেলে, তুমি কেন তোকে যদি মেরে দিত? হ্যাঁ বলতো,
মারতো তো সঙ্গে সঙ্গে, শুধুমাত্র মানে মানে অন্য জায়গায় হলে ছাড়ানো যেত না।
মারতো যদি, কি হতো তাহলে? তবু তো আমাদের তো এক্ষুনি নিয়ে দৌড়তে হতো হসপিটালে।
দৌড়তে হতো তো এখন হসপিটালে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দাদাকে যত অত্যাচার করবে ও, আর নিজে একেবারে চুপচাপ বসে রয়েছে কোনায়।
হসপিটালে কোথাও থাকে না।
ও ভিজে বেড়াল হয়ে গেছিল টমু।
রিস্ক নিস না, একদম রিস্ক নিস না।
আমি তো তাই রিস্ক নিই না তো।
ওদের আনবি না ওদের খেতে দেওয়ার সময়।
চল চল চল, এদিকে তোকে বাঁধবো, আয়। ওই দেখ, শুরু করে দিয়েছে।
এখনো লক করিনি।
আরে ওটা বাইরে, ওরা মানে বাইরেটা লক।
হ্যাঁ, খুব বড় সড়ো, আমরা ওটা খুব ভয় খাই, সব সময় সাবধানে থাকি।
এখানে লক কর। হ্যাঁ, এখানে লক করে দে, ভুলে যাচ্ছিস, একদিন ভুলে গেছিস।
টমু যেমনি টমুর মা তেমনি, ওই রকমই। রমুর সঙ্গে কিন্তু এটা হয় না, আমরা খুব সচেতন ইয়ে করি, কোনো অপশানই রাখি না। খুব মানে বিশাল কাণ্ড কারখানা ঘটে যেত, বড় সড়ো বিপদ। টমু, তোমার একটা ফাড়া কেটে গেল, গাব্বার দাদা যদি ধরতো না তোমার আর কিছু থাকতো না শরীরে। গাব্বার এত অ্যাগ্রেসিভ, মানে কি, মানে বাইরে যত আছে সবাইকে মেরে একেবারে ইয়ে করে দিয়ে চলে আসবে। হ্যাঁ, ওটা বার করে রেখেছি, ওইটা নিয়ে এইটার এই এই টিফিন বক্সের তলাতেই পরোটা আছে। বাবার থালাটা দে না মা। কিরকম বিপদ ঘটে যাচ্ছিল রে এইটার জন্য, এটার গিয়ে মুখ দেখা এইটা, আর ওর মায়ের জন্য। ওর মায়ের তো মানে কি বলবো, আর কিছু বলার নেই। টমু বেটা, টমু বেটা, আজকে কি হচ্ছিল রে বাবু? ও টমু, গাব্বার দাদা তো ঢুকে পড়েছিল, টমুটার কি হতো যদি কামড়ে দিত? হ্যাঁ,
আমি গব্বরকে দোষ দিচ্ছি, গব্বর কিছুই করেনি।
কে?
জনিটা।
জনি ঢুকেছে, তারপরে কি করলো বলো তো? আমি তো ওদের এই জায়গাটা ধরবি রানি, জানিস, এই এরকম ঘাড়ের কাজটা হচ্ছে ওদের মেন পয়েন্ট। এরকম ধরলাম আর জনিকে বার করে দিলাম, গব্বারকেও বার করলাম, আর গব্বার গিয়ে জনিকে মারতে শুরু করে দিল।
কেন বার করে দিল?
জানি না, ও তো কিছু হলেই জনিকে একচোট মেরে নেয়। জনিকে মেরে ওইখানে জনি আবার বসে বসে খাবারটা দিয়ে দিয়েছে, জনি বসে বসে খেয়ে চলে গেল।
আমার একটা কেন দিল
কি দিয়েছে? একটা একটা রুটি দেওয়া আছে বাবাকে, দেখ তো, আমি তো দিয়েছি।
রুটি?
ইয়ে কোথায় গেল? ধোকাটা ইয়ে।
আমি সব ছোট ছোট বাটিতে রেখেছি, ওদের নিচের দুটোই পরপর বাটি, চিকেন আর ধোকাটা ওই ওই দুটো, হ্যাঁ হ্যাঁ, ওপর নিচ বাটিতে রয়েছে।
একটা শীত করে।
এটা তমবাবু তো, এটা তমবাবুটা ছোট তো, ওই জন্য একটু দুষ্টুমি করে, ও ভালো ছেলে হয়ে যাবে, তাই তো টমু?
বরটা বলছে সে বাপরে, কি এক্সাইটেড।
হুম। আজকে কারা এসেছিল রে বাড়িতে? স্নেহা দিদি এসেছিল।
স্নেহা দিদি না স্নেহা মাসি?
স্নেহা মা, সবাই মা, ওদের যত বন্ধু আছে সবাই মা।
মাসি মাসি।
কিন্তু তমুটাদের কি হতো? তো তমু বাবু, তুমি তো সোনা ছেলে, তুমি তো আস্তে আস্তে ভালো হয়ে যাবে। পুচুদা।
এবার যাদের বাড়ি ছিল তারা দেখতেও চিন্তাও করে না, আসে না।
হুম। না না, রমুকে তো বল, রানী এই ইয়েকে তো বলেছিল শুভমের বাবাকে যে আমরা দেখতে যেতে পারবো, তাই না রানী? তুই বলেছিলিস আমাকে এসে।
আসতে বলো।
ওনারা ভালোবাসতো, কিছু একটা সমস্যায় পড়ে ওটা ওই সমস্যা আমার বাড়িতেও আসতে পারে, বলো না তুমি, তাই না?
না, আমাদের যেমন এইটাকে পাঠিয়ে দেওয়ার পর আমার একটু বিরক্ত লাগছিল, নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, সবাইকার বিরক্ত লেগে নিয়ে এসছে আর আমার বাস হয়ে গেছে।
দুর্বল সকাল দিকে।
হ্যাঁ। তমু বেটা, তুমি দেখলে গাব্বার ভাইকে সামনাসামনি? গাব্বার সিংকে দেখেছো তুমি সামনাসামনি দেখলে আজকে? তবু চলো, আর ভালো লাগে না। অমিত কালকে 11:30টায় বেরোচ্ছে, ফোন করেছিল, বললো জামাইবাবু কোথায়, ফোন করবো, এসি আসবে, 3টে এসি আসবে, একটা দোকানে নামবে আর দুটো এখানে নামবে। হ্যাঁ, করে নে ফোন। Puchu এদিকে আয়, পুচুকে ওখানে লুকিয়ে লুকিয়ে পারবি দিতে? ওইদিকে নিয়ে গিয়ে দে, বার করে নিয়ে, একটা বার করে নিয়ে দিয়ে বেসিনের কাছে গিয়ে দে। কি হচ্ছে রে ওখানে? ওখানে লুকিয়ে লুকিয়ে মা দাদাকে কি দিচ্ছে রে? টমবাবু এদিকে তাকাও। হ্যাঁ, বুঝতে পেরে গেছে, ও ঠিক বুঝতে পেরে যায়। তোমাকে একটু দিল মা, তোমাকে মা একটু দিল। আজকে ওদের রুটি বেশি দিয়েছি জানিস, ভাতটা কম ছিল বলে রুটি ভাত মিশিয়ে দিয়েছি।
ও।